শিক্ষাক্ষেত্র শিক্ষা খাত আমাদের, এটা আমরা সকলেই জানি যে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের শেষ প্রান্তে। সুতরাং আমি একজন কলেজের শিক্ষক ছিলাম, সেই হিসাবে শিক্ষার প্রতি আমার যে অনুরাগ, আমার যে আবেগ, সেটা এখনো আছে। এই আমার ইউনিয়নে বিশেষ করে কিভাবে শিক্ষার মান উন্নত হবে, শিক্ষা ব্যবস্থা কিভাবে সুন্দর হবে, আমরা এমন শিক্ষিত লোক চাই যে শিক্ষক, যে ছেলে শিক্ষিত হয়ে প্রকৃত একজন মানুষ হবে এবং জাতি গঠনে সে সহায়ক ভূমিকা পালন করবে। তো সেই প্রেক্ষিতে আর আমাদের ইউনিয়নের যে সমস্যা, আসলে অসংখ্য সমস্যা। আমি বিগত দিনে দেখেছি যে আমাদের এলাকার জনগণ যখন কোনো একটা সার্টিফিকেটের জন্য যাইতো, বিশেষ করে জন্ম নিবন্ধন বা ডেথ সার্টিফিকেট বা আরও অনেক সার্টিফিকেট, একটা নাগরিক সনদ, এই সমস্ত আনতে গেলে আমাদের জনগণের যে কষ্ট, তাদেরকে দিনের পর দিন ঘুরতে হতো। তখনকার চেয়ারম্যান এবং পরিষদে যারা ছিল দায়িত্বশীল লোক, কেউই জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতা সেটা কখনো করে নাই। তো আমি আশা করব আমার জনগণ কিভাবে সার্বিকভাবে সেবা পায়, সেবার মানটা কিভাবে উন্নত করা যায়, তাদের যাতে কষ্ট না হয়, তাদের যাতে কোনো রকম ভোগান্তি না হয়, সেটাকে আমি সর্বোচ্চ গুরুত্ব দেব। জনগণের চাহিদাই হবে আমার চাহিদা, এবং তাদের চাহিদা মতো আমি যতটুকু আমার সাধ্যে থাকে ততটুকু আমি করব। ওভারঅল আমাদের ইউনিয়নে যে এখানে একটা কলেজ আছে, যেটা আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজ, আমি কলেজের সাথে সংশ্লিষ্ট। আমি ওখানে কলেজের সাবেক প্রভাষক ছিলাম, বর্তমানে কলেজ গভর্নিং বডির মেম্বার হিসেবে আছি। এখানে আরেকটা শিমুল ইউনিয়নে আরেকটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আছে, দারুল উলুম আলিম মাদ্রাসা। হ্যাঁ, এটাও একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আমি এখানে সভাপতির দায়িত্ব অলরেডি পালন করতেছি। তো আমার লক্ষ্য হবে যেমন শিমুলিয়া হবে মাদক মুক্ত, শিমুলিয়া হবে সন্ত্রাস মুক্ত, শিমুলিয়া হবে চাঁদাবাজ মুক্ত, শিমুলিয়া হবে যানজট মুক্ত, এবং এটা হলো আমার সর্বোচ্চ অগ্রাধিকার থাকবে। পাশাপাশি শিক্ষার মান, এলাকার পরিবেশ এবং শিমুলিয়াকে কিভাবে একটা আধুনিক শিমুলিয়া, একটা আধুনিক শিমুলিয়া, একটা মানে গ্রিন শিমুলিয়া আমরা করব, সেই ব্যাপারে আমি সর্বাত্মক চেষ্টা চালাবো। পাশাপাশি আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রণীত যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে কর্মসূচি তিনি ঘোষণা করেছেন, রাষ্ট্রীয়ভাবে সেটাও আমাদের উপরে দায়িত্ব আসবে। আমরা রাষ্ট্রের যে নির্দেশনা, সে নির্দেশনা পুরোপুরি বাস্তবায়নে আমরা সার্বিক ভূমিকা পালন করব ইনশাল্লাহ।
তো সে প্রেক্ষিতে আমি আমার প্রাণপ্রিয় শিমুলিয়াবাসীর কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে বিগত ষোলো বছর আমি ব্যক্তিগতভাবে দলের, যেহেতু বিএনপি করেছি, বিএনপির তৎকালীন আমি সেক্রেটারি ছিলাম, বর্তমানে আমি বিএনপির সভাপতি। আমি অনেক মামলা হামলার জেল জুলুমের শিকার হয়েছি। সুতরাং আমি আমার প্রান্তীয় শিমুলিয়াবাসী সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আগামী নির্বাচনে আপনারা যদি আমার প্রতি সদয় হয়ে দয়া করে আপনাদের ভাই বন্ধু ছেলে হিসেবে আমাকে যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেন, তাহলে আমি আশা রাখি ইনশাল্লাহ আপনাদের যে চাহিদা সাধ্যমতো আমি চেষ্টা করব সেই সকল চাহিদা পূরণ করতে এবং আপনাদের সুখে দুঃখে আমি যেন আজীবন আপনাদের পাশে থাকতে পারি, এই আশা এবং প্রত্যাশা রেখে পরিশেষে সকলকে আমার শেষবারের মতো সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।